জাঁকিয়ে বসেছে শীত এবং এই শীতের সন্ধ্যায় মন চায় কোনো এক ফাংশান, কোনো এক গান বাজনার আসর, তার সঙ্গে যদি একটু খাওয়া দাওয়া হয়ে ওঠে তাহলে কিন্তু সন্ধ্যাটা সত্যিই জমে ওঠে। ঠিক সেই রকমই আরম্ভ হয়ে গেল পৌষ পার্বণ উৎসব এবং লোকসংস্কৃতি উৎসব। রবীন্দ্র সদন নন্দন চত্বরে আরম্ভ হয়ে গেছে লোকসংস্কৃতি এবং পৌষ উৎসব। জমজমাটি শীতের সন্ধ্যা, বিভিন্ন রকম নামি দামি শিল্পীদের বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, গান বাজনায় পুরো সন্ধ্যেটা মাতিয়ে তুলেছেন ওরা। এইরকম সন্ধ্যায় কিন্তু আপনারা চলে আসতেই পারেন লোকসংস্কৃতি এবং পৌষ উৎসবে। সারা সন্ধ্যায় বিভিন্ন রকম লোক সাংস্কৃতিক অনুষ্ঠান দেখে
পৌষ উৎসব একটা অসাধারণ একটা আয়োজন। আমার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা তথ্য সংস্কৃতি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার এবং সকলে যারা আয়োজনে আছেন। আমি মূলত রবীন্দ্রসঙ্গীত দিয়ে শুরু করব, তারপরে বাংলা আধুনিক গানে আমি আসব।
চেনা গান, সবাই একটু গাইবে আমার সাথে। এদিক থেকে। মনে জমতে থাকে, পড়ে যায় দুর্বিপাকে।
শান্তি নেই এ যন্ত্রণার মন মাঝে।
লোকসংস্কৃতি উৎসবের বেশ কিছু শিল্পীদের পারফরম্যান্স দেখার পরেই চলে এলাম পাশেই পৌষ পার্বণের এই স্টলগুলোতে। দেখুন কত সুন্দর কিন্তু মিষ্টান্ন থেকে বিভিন্ন রকম কিন্তু পিঠে পায়েস কিন্তু এখানে বিক্রি হচ্ছে। বেশ কিছু কিন্তু হাতের কাজ আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। প্রচুর চোখ ধাঁধানো স্টল। সন্ধেটা এইরকম কিন্তু এসে 2-3 ঘন্টা কাটিয়ে যাওয়া যেতেই পারে এই সুন্দর মেলায়। মেলাটি চলবে আগামী 27শে ডিসেম্বর পর্যন্ত। শীতের সন্ধ্যায় গরম গরম বিভিন্ন রকম পিঠে, রসপুলি থেকে আরম্ভ করে পাটিসাপটা, বিভিন্ন রকমের কামড়ে কিন্তু মনটা সত্যিই ভরে ওঠে। সেরকমই কিন্তু একটা জমজমাটি উৎসব এই পৌষ পার্বণ উৎসব। মেলাটির পাশে আবার একটি স্টেজ, সেখানে পারফরমেন্স করছেন আরও একজন শিল্পী। কুঁড়ে ঘর এবং মাঝখানে দুজন বাউল একতারা নিয়ে গান গাইছে। লোকসংস্কৃতি উৎসব যারা জানেন তারা তো অবশ্যই এসেছেন, এবং যারা জানেন না তারা চাইলে কিন্তু চলে আসতেই পারেন এই অসম্ভব সুন্দর এক জমজমাটি সন্ধ্যায়। এই মেলাতে আপনারা দেখতে পেয়ে যাবেন মহানায়ক উত্তম কুমারের প্রদর্শনী। ওনার বিভিন্ন রকম ফিল্মের বিভিন্ন রকম চিত্র এখানে রাখা আছে এবং সেই সম্বন্ধে বেশ কিছু বলা আছে, যেটি কিন্তু সত্যিই এক কথায় অসাধারণ। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই রকমই ইনফরমেটিভ ভিডিও এবং বিভিন্ন রকম ট্রাভেলিং সংক্রান্ত ভিডিও পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে।